হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আমি আমার লাস্ট ভিডিওতে BORBAAD সিনেমার কপি সিনগুলো তুলে ধরছিলাম, মানে কি কি সিনগুলা অ্যানিমেল এবং মার্কো মুভি থেকে কপি করা হয়েছে। কিন্তু না, সাকিবের কিছু পাগলা ভক্ত আছে, ওরা নাকি কয় সাকিবের মুভি নাকি এক নাম্বার, মানে এক নাম্বার তো আমিও মানি ভাই, কিন্তু এইগুলো তো কপি করা, এটা মানতেছে না। সত্যি বলতে আজকে ভাবছিলাম ওই মুভির কিছু ভালো দিকগুলো তুলে ধরবো, কিন্তু না, এদের জন্যই আমি বাজে দিকগুলো তুলে ধরবো। আরো কিছু খারাপ খারাপ দিক আছে বাংলা ইন্ডাস্ট্রির, হাজারো খারাপ খারাপ দিক আছে যা এই মুভি দ্বারা এই মুভিতে ফুটে উঠছে। আমি এইগুলো আজকে তুলে ধরবো। তো চলো শুরু করা যাক। আর অনেকে বলতেছে ভাই আপনি এখন আর রোস্টিং ভিডিও করেন না কেন? ভাই রোস্টিং এর কারে রোস্ট করবো ভাই? তোমরা আমার কমেন্টে সাজেস্ট করো না, তোমরা আমার ভালো ভালো লোকের সাজেস্ট করো, তাদের আমি রোস্ট করার মতো কোনো লোককে সাজেস্ট করো, তাইলেই রোস্ট করবো।
এই সময় কম, শুরু করো।
আচ্ছা, আমরা যদি BORBAAD সিনেমার ওই ট্রেলারে যাই, প্রথমে আমরা তা দেখতে পাই।
আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা?
এই যে এলাম টপিকে, এই যে কাকা, এটা তো সবাই চিনো, মিশা সওদাগর, বাংলার এক নাম্বার ভিলেন। ভাই বিগত 20 থেকে 30 বছর ধরে এই লোকটাই আছে ভিলেন। কেন ভাই, বাংলায় 16 কোটি মানুষ, আর একটা ভিলেন কি বানানো যায় না? আর কি দেশে ভিলেন নেই? ওনার যা অবস্থা, সেদিন দেখলাম এক টিকটকারের শোরুম খুলতেছে। আমি জানি না মানুষ কি মনে করে না করে, কিন্তু আমি মনে করি ওনার মুভি না করাই ভালো, কারণ প্রায় 90 দশকের তো উনি এই ভিলেনের রোল করতেছে। মানুষ এখন নতুন কিছু চায়, নতুন যে জেনারেশন এখন নতুন কিছু চায়। আচ্ছা যাই হোক, এখন আসি ভারতীয় কিছু অ্যাক্ট্রেস এবং অ্যাক্টরের কথায়। কেন রে ভাই, আমার দেশে কি লোকের অভাব যে পশ্চিমবঙ্গের লোক আনতে হবে, পশ্চিমবঙ্গের অভিনেতা আনতে হবে? আমি এই সেম অ্যাক্ট্রেস দেখছি shakib khan-এর প্রিয়তম মুভিতে, আবার এইখানেও। তাহলে ভাই ইন্ডাস্ট্রি কেমনে উন্নতি হবে যদি বাইরের থেকে অ্যাক্টর অ্যাক্ট্রেস নিয়ে আসি, তাহলে আর কেমনে কি হইলো? shakib khan-এর সব মুভিতে যদি এরকম দুই একটা ভারতীয় লোক থাকে, তাহলে আমার দেশ কেমনে রিপ্রেজেন্ট হবে?
बात तो सही है। <laughs>
তো আজকের মতো এই পর্যন্ত। নেক্সট এই মুভি নিয়ে আর একটা পার্ট আসবে, কোনো সমস্যা নাই, ওয়েট করতে থাকো তোমরা।